সবচেয়ে শত্রুকে এ থিওরি আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই দিয়েছেন যে তোমার শত্রু তুমি নির্বাচন করলে হবে না, তুমি নির্বাচন করতে পারবে না, আমি স্রষ্টা, তোমার প্রকৃত শত্রুকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের জন্য চিহ্নিত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যাতে তুমি শ্রেষ্ঠ মানুষ হয়ে, শ্রেষ্ঠ উম্মত হয়ে যাতে শত্রুদের থেকে সাবধানতা অবলম্বন করে যাতে তুমি জিন্দেগি যাপন করতে পারো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল মায়েদার মধ্যে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, এই পৃথিবীর মধ্যে মুসলমানেরা তোমরা ভালো করে জেনে রাখবা, পৃথিবীর মধ্যে সবচেয়ে দুই জাতি হচ্ছে তোমাদের শত্রু। কয় জাতি? আর আসতে বলতে হবে কয় জাতি? পৃথিবীর মধ্যে দুই জাতি হচ্ছে সবচেয়ে তোমার শত্রু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূলকে বলেন, হে রাসূল, আপনি দেখবেন, আপনি জানবেন, আপনি শুনবেন, আপনি বুঝবেন, দুনিয়ার মধ্যে মুসলমানদের শত্রু হলো সবচেয়ে বেশি দুই জাতি। এক নাম্বার হলো ইহুদি, এক নাম্বার হলো ইহুদি জাতি, দুই নাম্বার জাতি হলো হিন্দুত্ববাদী। বলেন নাউজুবিল্লাহ। আপনার আমার শত্রু কয় জাতি?
দুই জাতি।
বলছেন কে?
আল্লাহ।
কেন্দ্র মসজিদের ইমাম সাহেব। কে বলেছেন?
আল্লাহ।
আল্লাহর নামটা আসতে নেন। কে বলেছেন?
আল্লাহ।
এ যুবক চিল্লা বলো, কে বলেছেন?
আল্লাহ।
এক নম্বর শত্রু হলো ইহুদি, দুই নম্বর শত্রু হলো হিন্দুত্ববাদী। এটা ঘোষণার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বাস্তব প্রমাণ আলোচনা শেষ করেছি 2 মিনিট। বাংলাদেশের জমিনের মধ্যে 53 বছর হলো প্রায় দেশ স্বাধীন হয়ে গেছে, কোন মুসলমান কোন হিন্দুকে পিটিয়ে মারছে? বলতে পারবেন মেরেছে? কোন মুসলমান কোন হিন্দুকে পিটিয়ে মারে নাই। সংখ্যাগরিষ্ঠ মুসলমান সংখ্যালঘু হিন্দুত্ববাদীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করেছে। তারপরেও দিনের পর দিন এই সংখ্যালঘু হিন্দুরা স্বৈরাচারী শাসকদের তাদের কাছে থেকে, তাদের পৃষ্ঠপোষকতায় থেকে একের পর এক মুসলমানদেরকে নির্যাতন করে আসতেছে, ঠিক কিনা যারা বলেন? তার নমুনা দেখেন 2024 সালের 18 এপ্রিল ফরিদপুরের 7 জন মুসলমানকে তারা ধরে নিয়ে আসলো। তার মধ্যে দুইজন কোরআনে হাফেজকে, একজনের বয়স ছিল 15, একজনের বয়স হলো 21, দুইজন হাফেজে কোরআন, একজন হলো আশরাফুল, একজন হলো এরশাদুল্লাহ আরশাদুল। দুইজন যুবককে ফরিদপুরের মাটিতে হিন্দুবাদীরা পিটিয়ে মেরেছে, পাঁচজনকে পিটাইতে পিটাইতে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। তারপর আমরা তাদের উপর কোনো অত্যাচার করে নেই, ঠিক কিনা ধরে বলেন?
ভারতে আপনারা লক্ষ্য করে দেখতেছেন, ভারতের মধ্যেও হিন্দুত্ববাদীরা আমাদের দেশকে নিয়ে বিভিন্ন প্রকার চক্রান্ত করতেছে। তাদের নিকট আমরা মেসেজ পৌঁছে দিতে চাই, যত বাড়াবাড়ি করো, তোমার দাদার গোষ্ঠীরা পারে নাই, ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, উতবা পারে নাই, সাইবা পারে নাই, বাংলার জমিনে গৌর গোবিন্দ পারে নাই, নব্য ফেরাউনও পারে নাই। তোমার দাদা যত বড় শক্তিশালী হোক না কেন, কোন অবস্থাতেই মুসলমানদের, ইমানদারদের কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? তাহলে আপনার আমার কয় ধরনের শত্রু থেকে সাবধান থাকতে হবে? কয় ধরনের? হিন্দুত্ববাদী থেকে, ইহুদি থেকে। কেমনে? তাদের সমস্ত কালচারকে আমাদের বর্জন করতে হবে, তাদের পূজাকে বর্জন করতে হবে, তাদের চলাফেরা যেমন হয় সেটাকে বর্জন করতে হবে। পারবো তো সবাই ইনশাআল্লাহ? কে কে রাজি আছে দেখি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।